ফটিকছড়ির ভূজপুর ইউনিয়নের মীরেরখিল, গাছবাড়িয়া ও ফকিরহাট এলাকায় সর্বস্তরের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য, Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক, ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর আখতারউদ্দিন মাহমুদ পারভেজ। এই সময় তিনি কয়েকটি মসজিদের উন্নয়ন কাজ, সড়ক ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বসতঘর পরিদর্শন করেন এবং ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুদানের ঘোষণা দেন। এছাড়াও অসুস্থ দরিদ্র মানুষের মাঝে নগদ অর্থ প্রদান করেন শিল্পপতি ও দানবীর আখতার পারভেজ। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ভূজপুর ইউনিয়ন পরিষদ chairman S M H Shahjahan Chowdhury Shipon, স্থানীয় ইউপি সদস্য শেখ মোহাম্মদ ইব্রাহিম সহ স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ, সাবেক জনপ্রতিনিধিবৃন্দ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অনরা জানন, বাবা ডক্টর মাহমুদ হাসান সবসময় চেষ্টা গইজ্জে মানুষের পাশে থাকিয়েরে, মানুষের যে সাধারণ মানুষের পাশে থাকিয়েরে মানুষের কর্মকাণ্ড লই সম্পৃক্ত, ভালো কাজের লই, সামাজিক কাজ বা উন্নয়নমূলক কর্মকাণ্ড লই চেষ্টা গইজ্জে সবসময় সম্পৃক্ত অইবার লাই। তার সন্তান হিসেবে আঁই আঁর পরিবারের পক্ষ থেকে আঁরাও চেষ্টা গরি আঁর আব্বার মৃত্যুর পরে দি আঁর আব্বার যে অসমাপ্ত কাজ কর্মকাণ্ড আছে বা যে যে উন্নয়ন কর্মকাণ্ড বা যে সহযোগিতার হাত আঁর আব্বা সবসময় নিরীহ মানুষের বাড়াই দিয়ে, আঁরা চেষ্টা গরি যে অব্যাহত রাখিবার লাগি। কারণ আঁর আব্বা একটা হতা হইতো, আঁর আব্বার যে সম্পদ, আঁর আব্বার যে সম্পদ, আঁর আব্বার যে ইনকাম, এর মধ্যে ফটিকছড়ির মানুষ তথা গরিব মানুষের হক আছে। সুতরাং বেগ্গুনর হক মিলে আঁর আঁর হক আছে, আঁর পরিবারের হক আছে, আঁর আত্মীয় স্বজনের হক আছে, আঁর প্রতিবেশী আছে, আঁর এলাকার মানুষ আছে। তো বেগ্গুনর উপর হক থাকে। তো হক ইবা আঁরা আদায় গরন ফরিবো। আঁরা হনো দান গরি দিও না, বা আঁরা হনো কিছু মেহেরবানি গরি দিও না। আসলে ইয়ান আঁরার দায়িত্ব, অনরার কাছে পৌঁছাই দিয়ন। সুতরাং আঁরা চেষ্টা গরি সবসময় অনরার পাশে থাকিয়েরে এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড গরিবার এবং আঁই আঁরাও খুব ভাগ্যবান যে অনরাও সবসময় আঁরার আঁরার কাছে অনরা যে কোনো এলাকার সুখে দুঃখে আঁরারে আঁরারে অনরা সহযোগিতার হাত বাড়াইবার লাই আহ্বান করেন। এর যে আঁরার কাছে সবচেয়ে মনে করি যে আঁরার বহুত বড় একটা সৌভাগ্য। আর আঁর আব্বা এনো হইতো আঁরারে যে মানুষ যিবে দেয় ইবার কাছে যায়, যিবে ন দেয় ইবার কাছে মানুষ ন যায়। সুতরাং আঁরা দিত পারি আল্লাহ তৌফিক দিয়ে, আঁরা দিবার মতো আল্লাহ আঁরারে সামর্থ্য দিয়ে দেয়, অনরা আঁরার কাছে সহযোগিতা আশা করেন। সুতরাং আঁরাও চেষ্টা করি যে এই সহযোগিতা অব্যাহত রাখিয়ে মানুষের পাশে দিয়ে বেলাই। শুধু মসজিদ নয়, যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা থাকি, আঁরা সবসময় থাকি। আঁর বাবার নামে একটা ফাউন্ডেশন করছি, ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে আঁরা যারা ওই অর্থাভাবে চিকিৎসা করি না পারে, যারা অর্থাভাবে লেখাপড়া করি না পারে, যারা অর্থাভাবে বিভিন্ন ধরনের ঘর বাড়ি তৈরি করি না পারে, আড়াই তারা চেষ্টা করি সবসময় সহযোগিতা করি পেলাই। ওনারা দোয়া করিবেন সবসময় যেন ওনারা পাশে থাকিতে পারি। আর মসজিদের উন্নয়নের ব্যাপারে আরে মেম্বার সাহেব বা চেয়ারম্যান সাহেব বারবার এনসিস করে টাইলসের ব্যাপারে আই যে ফ্লোরের যে টাইলস আছে এই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিও ওনারা, ওনারা ইয়ে নাই ওনারা ওয়াদা করে দেন এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ যে কোনো কর্মকাণ্ডের মধ্যে ওনারা আরো সাথে পাইবেন। আই ওনারা বহুত বহুত সময় নষ্ট করে দিয়ে ওনারা ওনারা আর ক্ষমা সুন্দর দৃষ্টি দেখিবেন। ধন্যবাদ ব্যাগ। আসসালামু আলাইকুম।